এই মুহূর্তে বাংলা টেলিভিশনের দর্শকদের সবচেয়ে প্রিয় দুটি ধারাবাহিক হলো poroshuram এবং rangamoti তীরন্দাজ। এই দুটি ধারাবাহিক প্রতি সপ্তাহে খুবই ভালো টিআরপি দেয়। poroshuram ধারাবাহিকটি তো সম্প্রতি বেঙ্গল টপারও হয়েছে। ওদিকে rangamoti তীরন্দাজ ধারাবাহিকটিও প্রতি সপ্তাহে সেরা পাঁচেই থাকে, কোনো সপ্তাহে দ্বিতীয় স্থানে, আবার কোনো সপ্তাহে তৃতীয় স্থানে। এই দুটো ধারাবাহিকই তো স্টার জলসায় প্রাইম স্লটেই সম্প্রচার হয়। তবে এবার এই দুটো জনপ্রিয় ধারাবাহিককে কিন্তু অন্য অনেক নতুন সময় দেওয়া হলো। অনেকেই এই ধারাবাহিকগুলো রিপিট টেলিকাস্টের সময় জানতে চান। প্রথমে তো poroshuram ধারাবাহিকের কোনো রিপিট টেলিকাস্টের সময় দেওয়াই হয়নি, তবে এবার তিন তিনটে রিপিট টেলিকাস্টের স্লট দেওয়া হলো। poroshuram ধারাবাহিকটি আপনারা রাত আটটা ছাড়াও সকাল নটার সময় দেখে নিতে পারেন। সকাল নটার সময় যাদের অসুবিধা হবে তারা সকাল সাড়ে এগারোটার সময় দেখে নিতে পারেন। এছাড়া রাত বারোটার সময় poroshuram ধারাবাহিকের রিপিট টেলিকাস্ট হয়। ওদিকে rangamoti তীরন্দাজ ধারাবাহিকটি সন্ধ্যে সাড়ে সাতটা ছাড়াও অন্য তিনটি সময় রিপিট টেলিকাস্ট হয়। সকাল দশটার সময় rangamoti তীরন্দাজ ধারাবাহিকের রিপিট টেলিকাস্ট হয়। ওদিকে দুপুর সাড়ে বারোটার সময় ধারাবাহিকের রিপিট টেলিকাস্ট হয়। এছাড়াও সকাল সাড়ে সাতটার সময় দর্শকরা rangamoti তীরন্দাজ ধারাবাহিকের রিপিট টেলিকাস্ট দেখে নিতে পারেন। তাহলে এই দুটি ধারাবাহিকের মধ্যে কোন ধারাবাহিকটি আপনাদের বেশি প্রিয় কমেন্টে অবশ্যই জানাবেন।